দুইটি লাইন, দুইটি কলি আমি লিখেছি, শুনবেন আপনারা? আচ্ছা, আমি আপনাদেরকে যদি শোনাই, মাশাআল্লাহ, একটা আওয়াজ বলি মারহাবা। এগুলো হচ্ছে আমার প্রতি প্রেম না, এই প্রেম রসুলের প্রতি। আল্লাহ সবাইকে রসুলকে জীবনে একবার দেখার তৌফিক দান করুক, আমিন কর। আর একটু জবান করে বলো না। আমি দুইটা কলি লিখছি, এগুলো আপনাদেরকে শোনাচ্ছি। নবীজির নূরানি কদমের পাশে জান্নাতুল বাকিতে মোর কবর সাজি। নবীজির নূরানি কদমের পাশে জান্নাতুল বাকিতে মোর কবর সাজি। এ আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, এ আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, নবীর কদমে ঠাই দাও আমায়। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ, নারায়ে রিসালাত। আওয়াজ বলুন, শুনতে মন চায় আপনাদের? একটু মহব্বত নিয়ে আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। এগুলো মনে হয় আপনাদের মনে হয় ভালো লাগছে না, একটু পড়তে হবে, বলতে হবে। আপনারা যদি রেসপন্স না দেন আমি কথা বলতে পারবো না ভাই, অভ্যস্ত। কারণ আমি চাই আমি একা জান্নাতে যাব না, সুবহানাল্লাহ বলাতে বলাতে আপনাদেরকে জান্নাতে ঢুকাবো। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও, পাখি পৌঁছে দিও। আমি থাকিব বসি আশায়, চিঠির উত্তর আসবি আমার গায়। আমি থাকিব বসি আশায়, চিঠির উত্তর আসবি আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলুন না, আমি লিখিব চিঠি আয় পাখি পৌঁছে। এই কালামের ওসিলায় আল্লাহ চাইলে আপনাকে মদিনায় নিয়ে যেতে পারে কি পারে না? যদি যেতেও যদি না পারেন, তাহলে মদিনাওয়ালা রাসূল আপনার ঘরে আসতে পারে কি পারে না? কবে আসবি মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের হিরাম, কবে আসবি মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের হিরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজি গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজি গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে আয় পাখি পৌঁছে। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। তৃষ্ণায় কাতর, তৃষ্ণায় কাতর, তৃষ্ণায় কাতর, তৃষ্ণায় কাতর, তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, নিমিষে মিটবে রোগীর নিরাময়। সুবহানাল্লাহ। সে পানি মাখবো আমি সারা গায়, নিমিষে মিটবে রোগীর নিরাময়। সুবহানাল্লাহ কি বলা যায় না? এই কালামের মধ্যে আমি দুইটি মাশাআল্লাহ, এগুলো কি আমার মহব্বত নাকি নবীর মহব্বত? দুইটি লাইন, দুইটি কলি আমি লিখেছি, শুনবেন আপনারা? আচ্ছা, আমি আপনাদেরকে যদি শোনাই, মাশাআল্লাহ, একটা আওয়াজ বলি মারহাবা। এগুলো হচ্ছে আমার প্রতি প্রেম না, এই প্রেম রসুলের প্রতি। আল্লাহ সবাইকে রসুলকে জীবনে একবার দেখার তৌফিক দান করুক, আমিন কর। আর একটু জবান খুলে বলুন আমি। আমি দুইটা কলি লিখছি, এগুলো আপনাদেরকে শোনাচ্ছি। নবীজির নূরানি কদমের পাশে জান্নাতুল বাকিতে মোর কবর সাজি। নবীজির নূরানি কদমের পাশে জান্নাতুল বাকিতে মোর কবর সাজি।
এই আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, এই আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, নবীর কদমে ঠাই দাও আমায়। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। নারায়ে রিসালাত, আওয়াজ বলুন নারায়ে রিসালাত। পৃথিবীর মধ্যে প্রতিটা মানুষের ইচ্ছা বেঁচে থাকা, মরে যাওয়ার ইচ্ছা কারো আছে এখানে? সবাই চায় কালকে বাঁচুক, পরশুদিন সে বাঁচবে, সেটা চাইছে, বাঁচার জন্য যা করতে হয় তা করে। কিন্তু আমি আপনাকে এমন একটা জায়গা দেখিয়ে দিব যেখানে গেলে বাঁচতে ইচ্ছা হবে না, মরতে ইচ্ছা করবে। পৃথিবীর মধ্যে এমন একটা কবরস্থান আছে যেটার নাম জান্নাতুল বাকি। সুবহানাল্লাহ বলা যায় না ভাই? আরে জান্নাতুল বাকি কবরস্থান, এটা এমন একটা কবরস্থান দেখলে মরে যেতে ইচ্ছা হয়। কেন? কারণ এই জান্নাতুল বাকিতে যদি আপনার দাফন হয়, আপনার পাশে থাকবে রসুলের রওজা। মরে যেতে ইচ্ছা হয় এমন একটা কবরস্থানের নাম জান্নাতুল বাকি। আমি যখন জান্নাতুল বাকিতে জিয়ারত করতেছিলাম, ইচ্ছা করেছিল তখনই মরে যাই, সাহাবীদের পাশে আমার দাফন হবে, আমার রসুলের সাথে রওজার সাথে আমার কানেকশন থাকবে। সেই দিকে আমি লক্ষ্য রেখে এই কলিটা রেখেছি। নবীজির নূরানি কদমের পাশে জান্নাতুল বাকিতে মোর কবর সাজি, হে আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, হে আরজু আল্লাহ দিলাম তোমার কাছে, নবীর কদমে ঠাই দাও আমায়। সুবহানাল্লাহ, নবীজির কদমে ঠাই দাও আমায়। অদম আরিফ রায়হান তোমার প্রেমেতে ফানা, প্রেমেতে পড়ে আমি হলাম দিওয়ানা। নবী আপনার নুরি নজর নজর আমায় দিন, নবী আপনার নুরি নজর দেন, দিদার দিয়ে শান্ত করো মন। আরে যার কলব নবীর দিদার পাবে তার আর কোনো টেনশন আছে বা? যে কোনো প্রকারে নবীর দিদার হয়ে গেলে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। শেষবারের মতো আমি লিখিব চিঠি, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে পাখি পৌঁছে দিও, বলো বলো, পাখি পৌঁছে। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।